ভাই গরম, মানে মনে হইতেছে এই মাত্র মানে মেশিন থেকে বের হইছে।
<laughs> মাত্র একদম বানানো গাড়ি, একদম লেটেস্ট 24-এর,
2024 মডেলের এক্সট্রেইল গাড়ি, তাও আবার চলছে মাত্র 349 কিলো।
6 কিলো চালানো, জাস্ট মংলাপুর থেকে আসার জন্য যতটুকু চালানো হয় আর কি, 6 কিলো,
মানে এটা বানানোর পরে চলছে 6 কিলো, এরপরে বাংলাদেশে মংলাপুর থেকে ঢাকায় আসতে 300 কিলো।
300 কিলো।
চিন্তা করেন 2024 মডেলের একটা নিশান এক্সট্রেইল কি বানাইছে ভাই। এই গাড়ি এই প্রথমবার দেখে থাকলে একটা লাইক তো অবশ্যই দিবেন, সাথে সাথে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি এই মুহূর্তে মিজাকি ট্রেডিং এ। আর মিজাকি ট্রেডিং ই মানে নতুন নতুন চমক, নতুন নতুন গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি। আজকে 2019 মডেলের ভক্সি দিব 28,50,000 টাকায়।
আলহামদুলিল্লাহ।
সাথেই থাকেন ভাই। এটা মানে সত্যি কথা বলতে গেলে যে দেখবে সেই না পাগল হয়ে যাবে। এটা কি বানাইছে নিশান, মানে এটা হচ্ছে ই পাওয়ার গাড়ি।
ই পাওয়ার গাড়ি।
এটা 24-এর মডেল, 24-এর মডেল মানে বুঝছেন, এই জন্য হাত দিয়ে আউ করে উঠছি, মানে গরম মনে হইতেছে এই মাত্র চূড়া থেকে নামাইছি আর কি। গরম রুটি যেমন নামায় গাড়িটাও ঠিক তেমন। 24 সালের মডেল, আর এই গাড়িটার মাইলেজ 349। গাড়ির ব্যাক সাইড দেখেন না, মানে যেদিক থেকেই তাকাইতেছি গাড়িটা এত সুন্দর লাগতেছে। এটা আমার মনে হয় সেকেন্ড টাইম আমি আমার লাইভে দেখাইতেছি, বাট অনেকেই এটা প্রথমবার দেখে থাকবেন। ভাইয়া গাড়িটার ডিটেলস আপনি বলবেন, রিজান ভাই আছে মিজাকি ট্রেডিং থেকে, আপনাদের ঠিকানা বলবেন আগে, তারপরে গাড়ির ডিটেলস।
আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো সোহাগ এসি কাউন্টারের ঠিক অপোজিটে মালিবাগে।
আরে সোহাগ কাউন্টার কোন জায়গায়?
সোহাগ কাউন্টার হলো মালিবাগে, মালিবাগ সোহাগ এসি কাউন্টারের ঠিক অপোজিটেই আমাদের শোরুম।
মালিবাগ।
সো মানে ভেরি ইজি লোকেশন।
আচ্ছা, গুগল ম্যাপে সার্চ দিলেও পাওয়া যাবে।
এটা হলো 2000 এক্স্যাক্টলি।
এটা হচ্ছে আপনার ই পাওয়ার নিশান এক্সট্রেইলের 2024-এর মডেল। এই ভাই এদিকে ধোয়া বাড়িতেছে, হ্যাঁ ঘটনা কি?
<laughs> হ্যাঁ, এটা তো অকটেন আছেই, অকটেন প্লাস হাইব্রিড ই power system,
আচ্ছা, মানে অকটেনও চলবে, হাইব্রিডও চলবে।
hybrid চলবে।
হাইব্রিড হইলে হয় একদম latest hybrid.
Exactly, e power,
E power, ই পাওয়ারের মানেটা কি? ইলেকট্রিক পাওয়ার নাকি?
electric power, exactly.
আচ্ছা, এই গাড়িতে এমন কি কি ফিচার্স আছে যেটা অনেক গাড়িতে নাই?
সবচেয়ে বড় জিনিস, এত বড় একটা গাড়ি, এটা 1500 সিসি মাত্র, মাত্র 1500 সিসি।
হ্যাঁ, সিসি কত? এক্সট্রেইল গাড়ি 1500 সিসি।
এক্স্যাক্টলি। তো <laughs> না, 18 সিসির অনেক এক্সট্রেইল আপনি বিভিন্ন জায়গায় ভিডিও করেন এবং দেখান, এটা কিন্তু মাত্র 1500 সিসি।
মানুষ হাসবো যদি এটা বলি।
এবং এটা এই কারণেই বেশি সবার পছন্দ হয় যে 1500 সিসির একটা এত বড় একটা গাড়ি
আপনি 110 গাড়ির আয়কর যা দিবেন, এই গাড়িরও আয়কর বছর শেষে তাই।
<laughs> এই সেম দিবে,
কিন্তু গাড়িটা দেখেন না কি চমৎকার বানাইছে, মানে এটার মিটার থেকে শুরু করে এই দেখেন না, পুরা মনে হচ্ছে যে BMW, Audi, Mercedes গাড়িতে যেই রকম দেয়, হ্যাঁ একদম সবাইকে হার মানায় দিবে, টাক লাগাই দিবে।
মানে ফুল ডিসপ্লে, প্লেয়ার একটা ফুল ডিসপ্লে, এটা হার মানানোর মতন, হার মানানোর মতন।
ভিডিওটা সবাই শেয়ার দেন,
এবং আরো সবচেয়ে বড় জিনিস, BMW মার্সিডিজের যে সাউন্ড সিস্টেম থাকে, এটা কিন্তু বোজের সাউন্ড সিস্টেম আছে।
তাই নাকি?
এক্স্যাক্টলি, <laughs>
এই রে কাম সারছে। দেখেন এক্সট্রেইল গাড়ির মধ্যে বোস সাউন্ড সিস্টেম, এবং এটার যে ডিজাইন করছে, এটার যে ফিচার্স দিছে, এই গাড়িটাতে আমার মনে হয় অটো পাইলট মোড আছে।
Exactly, auto pilot
auto pilot mode মানে হচ্ছে স্টিয়ারিং এ হাত দেওয়া লাগবে না, আপনি বসে থাকবেন, অটো নিজে নিজে গাড়ি পার্কিং হবে।
auto parking করে ফেলবে।
ভাইয়া ভিতরে একটু বেশি দেখাই, কারণ ভিতরটাই আমার ভালো লাগছে।
জি
দেখেন না কত ফাংশন এখানে আছে, এখানে আছে, এগুলি আসলে আমি বলতেও পারবো না। ভাইয়া এটা কি আপনার, এদিকে আসেন তো, এটা কি গরমও হয় ঠান্ডাও হয় নাকি?
জি জি
এই যে লাল আবার সবুজ বাতি।
এক্স্যাক্টলি, এটা হলো কিছুটা প্রাডোর মতন আর কি, যে আপনি কুলিং সিস্টেমও করতে পারবেন, আপনার হিটার সিস্টেমও করতে পারবেন, দুইটা সিস্টেমই আছে,
আচ্ছা আচ্ছা, তাই 1500 সিসির এক্সট্রেইল, গাড়িটার মডেল 2024, বারবার বলতেছি কারণ এই মাত্র অনেকে লাইভে ঢুকবে।
সানরুফ সিস্টেম আছে।
সো আপনারা দেখেন 24 সালের মডেল, 349 কিলো চলা।
এবং আরো সবচেয়ে বড় জিনিস হাসান ভাই,
এই যে এটা মাত্র 6 কিলো চইলা বাইরে থেকে আসছে।
আপনি যদি উডেনের প্যানেলটা দেখেন, নর্মাল উডেন প্যানেল কিন্তু দেখতে মনে হয় যে জাস্ট নর্মাল, কিন্তু এটা আপনি দেখেন কাঠের প্রত্যেকটা শেপই দেওয়া আছে।
একটু কাছ থেকে দেখাইতে হবে, একদম পুরো রিয়েল কাঠ, মনে হইতাছে আপনার একটা কাঠ গাছ থেকে কাইটা বার্নিশ করে বসাই দিছে, দেখছেন?
এক্স্যাক্টলি।
এবং এই উডেনটা কিন্তু আপনার ওইখানেও আছে, দেন আপনার এই যে এইদিকেও আছে। ভাইয়া এই গাড়িটার সিসি যেহেতু 1500, এটা আপনার মাইলেজ কেমন দিবে এত বড় গাড়ি?
জি জি, আপনি পার লিটার সিটি রাইডে পাবেন 14-15, এবং হাইওয়েতে আপনি 20-এর উপরে পাবেন, 20।
মানে আপনার ঢাকার মধ্যে 14-15 বাবা, ঢাকার বাইরে 20। ওয়াও, ফুল প্যানারোমিক মুন্ডুপ দেখেন মাথার উপরে। আপনারা এইমাত্র যারা লাইভে ঢুকলেন আপনারা জেনে অবাক হবেন, আজকে 2019 মডেলের একটা ভক্সি রাখছি আপনাদের জন্য, একদম আনরেজিস্টার্ড গাড়ি, মানে কি বলবো চলে নাই যে গাড়ি, সেটার দাম মাত্র 28,50,000 হবে।
এটা একটা চমক, 50,000 টাকা।
এই জন্য পুরো লাইফটাতে থাকেন। আচ্ছা, thank you so much যারা সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন। একজন লিখছে আপনার ভিডিও দেখে গাড়ি সম্পর্কে অনেক কিছুই জানতে পারি আমরা, thank you thank you thank you. ভাইয়া এটা কি, এটাই কি গিয়ারের ফাংশন?
এইটাই কি কিন্তু গিয়ারের ফাংশন।
তো এটা এমন কেন?
এটা হলো লেটেস্ট যত মুড আসে সব ধরনের এটা লেটেস্ট মডেল।
আচ্ছা, সব মিলাই ঝিলাই এটা দিয়ে দিছে, মানে কিছুটা রাখছে ওই যে আগের দিনের মতো যেন হাতে ধরা যায়।
এক্স্যাক্টলি, আগের দিনের মতো হাতে ধরা যায়, টাচের মতো নয়।
আবার এখানে দেখেন যে টাচের মতো আছে না, মানে এখানে এটা চেঞ্জ করে কিভাবে? এই আবার গাড়ি দৌড় না দেয়।
এটা আমরা যদি ব্রেক ধরে তারপর চেঞ্জ করতে পারবো আর কি, তারপর চেঞ্জ করতে পারবো।
আচ্ছা আচ্ছা, ব্রেক ধরে তারপর শুধু এখানে মনে প্রেস করলে হবে।
এক্স্যাক্টলি
দারুন। এই যে দেখেন অটো পাইলট, অটো পার্কিং যেটা বলতেছি, এটার মধ্যে আছে ইউএসবি সুন্দর পোর্ট আছে, ওয়্যারলেস চার্জার আছে।
এক্স্যাক্টলি,
দেখি তো আমার ফোনটা চার্জ হয় কিনা দেখবো।
দেখেন না
অনেক গাড়িতে দেই পরে আর হয় না, লজ্জা পাই ভাই, দর্শক হাসে। আচ্ছা দিয়ে দিছি। এটা কি ইয়া করতে হবে, গাড়ি স্টার্ট করতে হবে?
আপনার এই যে হয়ে গেছে,
ও না, ওই এই যে হচ্ছে, ওই যে দেখেন চার্জ হইতেছে, দেখছেন চার্জিং, দেখছেন এই যে চার্জ হইতেছে। ও দারুন। মানে হইতেছে আপনার ফোনের কেবল লেবল লাগানোর কোনো ঝামেলা নাই, শুধু আপনার মোবাইল ফোনটা নিবেন, নিয়ে এখানে রাইখা দিবেন, মানে মোবাইল রাখাও হইলো, সাথে আপনার মোবাইল চার্জ দেওয়া হইলো, একসাথে দুইটা, দেখছেন?
কিচ্ছু লাগানো লাগবে না, চার্জার হয়ে গেছে। এক্স্যাক্টলি,
ওকে, সো আজকে কিন্তু অনেক চমৎকার চমৎকার গাড়ি দেখাবো, পুরো লাইভে থাকবেন, যাবেন না কোথাও। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার এবং লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ফার্স্ট অফ অল এটার মধ্যে কিন্তু সিট পাওয়ার আছে, দেখাই দিলাম। এবং গাড়িটার মডেল হচ্ছে 2024, ড্রাইভিং seat, passenger seat দুইটাই পাওয়ার।
এটা কিন্তু ডাবল সিট পাওয়ার ভাইয়া, এটা কিন্তু double seat power, দুইটাই পাওয়ার আছে।
আচ্ছা, আর পিছনে দেখেন এখানে কিন্তু আপনার সিট কুলার, এই যে হিটার এন্ড কুলার, এই যে এদিকে কিন্তু হিটার কুলার দুইটাই আছে,
এক্স্যাক্টলি, এবং চার্জিং সিস্টেম আছে, আপনি এখান থেকে এসি প্যানেলও চেঞ্জ করতে পারবেন, টেম্পারেচার মেইনটেইন করতে পারবেন, সবকিছু আছে।
সবকিছু পিছন থেকে কন্ট্রোল করা যাবে। দারুন ভাই, গাড়ির সিটও কি দেখছেন, কি লাক্সারি, তুফান গাড়ি বানাইছে ভাই। এক্সট্রেইলের 2024 মডেল, রেজিস্ট্রেশন তো হয় নাই, কারণ রেজিস্ট্রেশন আপনারা করবেন, আর এক মাস পরে এই গাড়ি কিনলে রেজিস্ট্রেশন সাল হবে 25। ভাইয়া ব্যাগডালাটা কি অটো?
জি জি ভাইয়া,
আচ্ছা খুলে দেখেন, দারুন গাড়ি, একদম লেটেস্ট মডেল, 24-এর নিশান এক্সট্রেইল 1500 সিসি ই পাওয়ার। এটা অটো পার্কিং মোড আছে, মেবি অটো পাইলট মোডও আছে, আরো অনেক অনেক ফিচার্স আছে। আমরা এখন অত ডিটেলসে যাব না, আপনারা গাড়িটা খালি দেখেন। আপনারা গাড়ি দেখতে চাইলে চলে আসবেন মিজাকি ট্রেডিং, এটা হচ্ছে মালিবাগ সোয়াগ কাউন্টারের অপোজিটে।
মালিবাগে, মালিবাগ শখ এসে করা
চাকাগুলো কিন্তু অনেক সুন্দর, মানে অসাধারণ।
এক্স্যাক্ট,
ভাইয়া গাড়ির ইঞ্জিনটা একটু দেখার খুব ইচ্ছা, মানে এত সুন্দর একটা গাড়ি 24-এর মডেল, তো এটার ইঞ্জিনটা কেমন দিছে একটু দেখতে চাই।
অবশ্যই দাঁড়ান।
আর এটা কিন্তু passenger seat power, driving seat power, দুইটাই পাওয়ার, এবং সিটগুলা খুবই কমফোর্ট, এবং যেহেতু সিট হিট হবে, কুল হবে, মানে গরম হবে ঠান্ডা হবে, এই জন্য এই যে ফাঁকগুলা দেখতেছেন, ফুটাগুলা, এই ফুটা দিয়েই কিন্তু আপনার মানে বাতাস বেরোবে, আবার এখান থেকে সিট বাতাস, গরম বাতাস সব বেরোবে। চমৎকার একটা গাড়ি ভাই। আমরা আজকের লাইভে 28,50,000 টাকায় 2019 মডেলের আনরেজিস্টার্ড নোয়া ভক্সিও দেখাবো আপনাদেরকে। এই দেখেন নিশান ই পাওয়ার, এই গাড়িটা প্রথম দেখে থাকলে একটা লাইক দিয়ে দিন। এবং এটা কিন্তু আপনার সিসি 1500। এই যে এত কিছু দেখতেছেন ভাইয়া একবারও বলে নাই, আমার কাছে যেটা মনে হয় এটা মেবি টার্বো, একটু মনে হইতেছে টার্বো টার্বো, মানে 1500 সিসি হলেও কাজ করবে আরো বেশি পাওয়ারফুল আমার মনে হয় ভাইয়া, কারণ মানে এত 1500 সিসি দিয়ে এত বড় গাড়ি চলবে, মানে এটার হর্স পাওয়ার টর্ক এগুলো হয়তো অনেক বেশি।
এটা আমার তাহলে আমারও একটু জানা লাগবে, আমার একটু গাড়ি এনেছি, আমাদের আরো জানা লাগবে।
<laughs> এত নতুন গাড়ি ভাই নিজেও এখনো সবকিছু মানে জানে নাই, বুঝছেন তো। যাই হোক, আমার কাছে যেটা মনে হয় 1500 সিসি, আবার অনেকে ভাববে যে বড় এত জিপ গাড়ি মানে শক্তি কুলাবে কিনা, কিন্তু অনেক পাওয়ারফুল ইঞ্জিন, সেটা আপনার এই ইঞ্জিন রুম দেখেই কিন্তু বোঝা যায়।
এক্স্যাক্টলি।
ওকে, এবার আসেন প্রাইস নিয়ে কথা বলবো। মিজাকি ট্রেডিং অলওয়েজ আপনাদেরকে গুড প্রাইস দিয়ে আসছে, সো আজকেও তার ব্যতিক্রম হবে না। কত টাকা হলে এই গাড়িটা নেওয়া যাবে ভাইয়া?
এইটা ভাই আপনি অনেক জায়গায় দেখতে পারেন যে বেশিরভাগই চাচ্ছে 80 লাখ টাকা, 82 লাখ টাকা।
কিন্তু এটা তো মাইলেজ মাত্র 349,
আমরা 49 মানে আপনি যদি অপশন শিট ভেরিফাই করেন তখন দেখবেন 8 কিলোমিটার। তো 8 কিলোমিটার এস গ্রেডের গাড়ি।
অপশন শিটে মাত্র 8 কিলো আছে। ও মানে ওইখানে 8 কিলো চইলা এন্ট্রি হয়েছে।
এক্স্যাক্টলি। তো আপনি গ্রিলটা খুবই সুন্দর।
ওকে, গ্রিলটাও সুন্দর, দারুন। 360 ক্যামেরা, এই দেখেন নিচে 360 ক্যামেরা আছে। ভাই ক্যামেরাটা একটু দেখবো কেমন, এমনি অন্ধকার, তারপরে একটু আপনারা আমরা একটু দেখি আসলে ক্যামেরাটা কেমন কেমন করছে।
আমরা দাঁড়ানো
ওকে বসেন ভাইয়া। ভাইয়া এখনো চালানো শিখে নাই এই গাড়ি। এই আসছে, এটা কি 360?
360
আচ্ছা, এই যে এই হচ্ছে আমাদের গাড়ি, ওই যে পিছনে সেন্সিং করতেছে, পিছনে আপনার হয়তো কাছাকাছি কোনো গাড়ি আছে, এবং এটা কিন্তু ব্যাকডালার যেহেতু উঁচা, হ্যাঁ পিছনেও কিন্তু ক্যামেরা আছে।
এবং ব্যাকডালাটা যেহেতু উঁচু এই জন্য পিছনেটা দেখাচ্ছে।
সো 360 একদম ইনবিল্ট ক্যামেরা।
এক্স্যাক্টলি,
ওকে, আর এই যে অটো পাইলট, অটো পার্কিং, এটাতে সব অপশনই কিন্তু আপনি পাবেন।
সব অপশন আছে।
আচ্ছা, তাহলে এখানে বসেই বলেন, মানুষ এক একজন 80 82 বলে, আপনি কত দিবেন বলেন? হাসান ব্লগসের দর্শকদের জন্য এই গাড়িটার প্রাইস কত?
আমি অনলি ফর হাসান ব্লগদের জন্য এবং আপনাদের দর্শক সবার জন্যই আসলে এটা প্রাইস, যেহেতু বছর শেষ হয়ে যাচ্ছে, আমি বছর শেষে সাথে সেল করে দিচ্ছি। সব গাড়ি আজকে একদম সেলের মাধ্যমে দিব। এই গাড়িটা মাত্র 78,50,000 টাকা,
78 লক্ষ 50,000 টাকা।
হাজার টাকা একদম ফিক্সড।
আপনি কি মনে করেন এটা বেস্ট প্রাইস?
আশা করি তো ঢাকার মধ্যে বেস্ট প্রাইস, because সবাই
ওকে, আপনারা অন্যান্য জায়গায় দেখে তারপরে আসবেন, তারপরে সব জায়গায় কি এটা পাবেন।
<laughs> জি জি
আসেন ভাইয়া, নামেন। তাহলে 78,50,000 টাকায় পাচ্ছেন 24 মডেলের ই পাওয়ার নিশান এক্সট্রেইল 1500 সিসি গাড়ি, যেটা 349 কিলোমিটারে আছে এখন, জাপান থেকে চলে আসছে মাত্র 8 কিলোমিটার।
এক্স্যাক্ট।
যাক, এবার এটা বন্ধ করে দেখ, আমরা নেক্সট গাড়িতে যাব।
নেক্সট গাড়ি হলো, আমরা এর আগের লাইভে দেখেছিলাম যে নোহা 22-এর মডেল, মডেলিস্টা ভার্সন।
2022-এর, 2000,
এইটার প্রাইসটা আমরা একদম ইয়ার এন্ডিং এ কমিয়ে দিচ্ছি, এটা আরো কমবে,
আজকে আরো কমবে। আচ্ছা, এবং এই গাড়িতে কিন্তু ব্যাগডালা দুই পাশ থেকে খোলা যায়, এখান থেকে যে চাপ দিলেই ব্যাগডালা খুলবে।
2% খোলা।
2000 কত মডেল?
22-এর মডেল
22-এর মডেলের নোহা।
নোহা SZ package, মানে হাই প্যাকেজ।
আচ্ছা
এবং এটাতে আপনার ওই যে লেগ রেস, যেটা মিনি অ্যালফার্ড বলেছিলেন আপনি এর আগের বার, মিনি অ্যালফার্ড বলেছিলেন,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা কিন্তু আপনার এই যে মিনি অ্যালফার্ড বলছিলাম আমি, এদিকে দেখেন, এটা কিন্তু এখান থেকে কিন্তু একটা জিনিস বের হবে।
এটা যদি এখানে
এই যে আপনি যখন বসবেন খুব রিল্যাক্সে এবং খুব মানে আরামে কিন্তু আপনার জার্নিটা করতে পারবেন। শুধু এই জিনিসটা থাকলে সাপোর্ট পায়ের নিচে যদি থাকে বসে অনেক আরাম।
এক্স্যাক্ট
এবং এটাকে চাইলে আপনি আরো শোয়াই দিতে পারবেন, একদম পুরোপুরি পিছনে দিয়া, একদম দেখেন পুরো আপনার কমফোর্ট জার্নি।
শোয়াই দিতে পারবো, এক্স্যাক্ট
এবং এই জায়গাতে কিন্তু আপনার ইউএসবি পোর্ট দিছে দুইটা, যেন টানাটানি না হয়, দুই পাশে দুইজন দুইটা দিয়ে ইউজ করবে।
চার্জিং এর পোর্ট দিয়েছে।
মডেল হচ্ছে 2022 এন্ড এটা চলছে 31,000 কিলোমিটার।
22-এর মডেল, এক্স্যাক্টলি
এবং এই গাড়িটা হচ্ছে 2022-এর নোয়া।
22-এর মডেল, 22-এর নোহা SZ প্যাকেট, মডেলিস্টার ভার্সন।
গ্রিলটা দেখছেন সামনের? ওকে,
অনেকগুলো থাকে নর্মাল প্যাকেজের মতন দেখতে, কিন্তু এটা মডেলিস্টার ভার্সন।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কিরকম পড়বে ভাই আজকে?
তো এটা এর আগের লাইভে আমরা দিয়েছিলাম 56 লক্ষ টাকা, এইবারের লাইভে আমরা এটা 55 করে দিব, একদম 55, 1 লাখ টাকা কম।
1 লাখ কম, 1 লক্ষ টাকা কমে আজকে 55 লাখ, মডেল 2022 নোহা। আইসা দেখেন, এটাতে অনেক আধুনিক ফিচার অ্যাড করা হয়েছে। যেমন একটু আগে ওই পাশ থেকে খুলছিলাম, এবার এই পাশ থেকে লাগাই দিলাম। ব্যাক ট্রাঙ্ক আপনার সুইচের মাধ্যমে খুলবে লাগবে। কত বড় একটা ডালা, এটা কিন্তু আপনার এখানে খুবই পাওয়ারফুল ইয়ে দেওয়া আছে, ডাম্পার দেওয়া আছে, খুব ইজি।
এক্স্যাক্টলি
যাই হোক, তাহলে 1 লাখ টাকা কমে এটা পাওয়া যাবে।
এই যে পাওয়া যাবে।
এরপরে আপনাদের
এরপরে আমরা যে ক্রস দেখিয়েছিলাম 24-এর মডেল, যেটাও আমরা আপনার 56 লাখ টাকা চেয়েছিলাম, 24-এর করোলা ক্রস ব্র্যান্ড নিউ, দুইটা ব্র্যান্ড নিউ একসাথে, দুইটা ব্র্যান্ড নিউ একসাথে, 24-এর মডেল।
জি, এটা কি 24-এর করোলা ক্রস? আচ্ছা, 24, এটাও 24-এর মডেল, এটাও 24-এর মডেল, পাশাপাশি দুইটা গাড়ি। এবং এটা কিন্তু ফুল প্যানোরামিক আছে। এবং করোলা ক্রস 24-এর মডেল। আগের ভিডিওতে প্রাইস কত ছিল?
আগের ভিডিওতে ছিল 56 লক্ষ টাকা, আজকে 55 লক্ষ টাকা, 1 লাখ টাকা কম।
আচ্ছা, আর আজকে এটাতেও 1 লাখ কম।
তো আমরা ইয়ার এন্ডিং, একদম বলতে গেলে ইয়ার এন্ডিং, ওই যে ব্ল্যাক ফ্রাইডের মতন, এক্স্যাক্টলি নতুন গাড়ি আনবো,
ওকে ওকে, ক্লিয়ারিং সেল, নতুন বছরে নতুন গাড়ি আনবো। তো এটার দামও 1 লাখ কম, 55,000, 55 লাখ টাকা।
55 লক্ষ টাকা।
আপনারা আসেন, গাড়ি দেখেন। এরপরে কি দেখাবেন?
এরপর হলো 2019-এ হ্যারিয়ার হাইব্রিড ফুল অপশন, যেটা হলো যে একদম ফুল অপশন, 19-এর মডেল।
আচ্ছা, 19-এর মডেল।
কেননা অনেক জায়গায় দেখে মেমোরি সিট থাকে না, অনেক জায়গায় জেবিএল থাকে না, অনেক জায়গায় ব্রাউন সিট থাকে না।
আচ্ছা, মানে কোনো একটা অপশন কম থাকে, মানে এটার মধ্যে সব পাবেন।
এটা ফুল অপশন, কোনো একটা সিঙ্গেল অপশন কম নাই।
মেরুন, এই যে ড্যাশবোর্ড,
মেরুন, দুইটা সিটই আপনার পাওয়ার,
তারপরে জেবিএল 2 সিট পাওয়ার, তারপরে হলো আপনার এই যে brown seat, brown leather seat, panoramic তো থাকবেই। এন্ড ওই পাশে আপনার সিট মেমোরি আছে, ব্যাগডালা অটো আছে, সবকিছু ফুল লোডেড।
এটা তো সানরুফ সহই। জি জি জি, এক্স্যাক্টলি,
19-এর মডেল হ্যারিয়ার হাইব্রিড।
হাইব্রিড।
এটার প্রাইস কত ভাইয়া?
এইটা চাচ্ছি আমরা, আস্কিং আছে 70 লাখ, কিছু কমিয়ে রাখবো যেহেতু ফুল অপশন।
ওকে, আস্কিং 70, আসলে কিছু কমবে।
এটা জেবিএল আছে আপনি যদি দেখান।
জি, এটা কিন্তু 2019-এর মডেলের হ্যারিয়ার। এন্ড এই হচ্ছে আপনার জেবিএল।
এবং আরো সবচেয়ে মজার জিনিস, এটাই কিন্তু লাস্ট প্রোডাকশন, তারপর থেকে তো নতুন শেপ
হ্যাঁ, এটাই হচ্ছে এই মডেলের লাস্ট শেপ।
লাস্ট, এটার পরে তো নতুন শেপে চলে গেছে।
আচ্ছা, এরপর আমরা কি দেখাবো? নোয়া
এরপরে আমরা দেখাবো 21-এর ভক্সি, ডাবল সানরুফ, মাত্র 8000 কিলোমিটার চালানো, মাত্র 8000, non hybrid, wine colour,
purple, purple, purple colour. আচ্ছা, এটা হচ্ছে ওয়াইন কালার।
2 door power, push start, double sunroof,
এই দেখেন double sunroof নাকি একটা সানরুফ, দুইটাই সানরুফ।
double sunroof, double sunroof.
দেখেন এই যে এখানেও সানরুফ,
এটা কিন্তু তেলের গাড়ি, এটা অনেকেই পছন্দ করে, কিন্তু তেলের গাড়ি সানরুফ সহ, আর মাত্র 8000 কিলোমিটার মানে জাস্ট লাইক ব্র্যান্ড নিউ।
একটু দাম বেশি। জি, অকটেনের গাড়ি হাইব্রিডের থেকে তো অবশ্যই বেশি হবে। তো যারা তেলের ভক্সি চাচ্ছেন 2021-এর মডেলের এই তেলের ভক্সিটা আপনারা চাইলে মিজাকি ট্রেডিং থেকে নিতে পারেন।
21-এর মডেল,
এটাতে ডাবল সানরুফ আছে, ফুল বডি কিটেড,
এটা 4 পয়েন্টের গাড়ি, মাত্র 8000। সবচেয়ে বারে বারে বলছে 8000, তেলের গাড়ি 8000 kilometre, very rare, very rare, 8000 কিলোমিটার চলেছে।
অনলি 8000 কিলোমিটার। আচ্ছা, yes, জাপানে মাত্র 8000 কিলো চলে আসছে। এটার প্রাইস কিরকম দিবেন?
এইটা চাচ্ছি আমরা 50 লক্ষ টাকা,
50 লক্ষ টাকায় 2021-এর মডেলের ভক্সি তেলের।
21-এর মডেল, তেলের,
এবার আসেন চমক, আজকের সেরা রেট। এই যে আপনার সামনে পাল কালারের একটা ভক্সি আছে, এটা হচ্ছে 2019-এর মডেল।
19-এর মডেল,
19-এর মডেল, গাড়ির দাম হবে মাত্র 28.50। দাম তো আগেই ডিক্লেয়ার করে দিছি। সো গাড়িটা দেখেন, এই গাড়িটার দাম পড়বে 28,50,000 টাকা।
ফুল প্রজেকশন সবকিছু সহ।
এবং আপনারা যারা মিজাকি ট্রেডিং থেকে গাড়ি কিনবেন, আপনারা চাইলে কিন্তু ব্যাংক লোনও করতে পারবেন।
অবশ্যই আমরা 50 থেকে 70% ব্যাংক লোন করে থাকি।
যদি আপনার প্রোফাইল ভালো থাকে 50 থেকে 70% পর্যন্ত আপনি ব্যাংক লোন সুবিধা পাবেন। এবং এই যে গাড়িটা এখন দেখাচ্ছি, এটা কিন্তু 2019-এর মডেলের Voxy, pearl colour and full loaded, মোটামুটি দরজা টরজা সব পাওয়ার, একটা ডোর পাওয়ার।
19-এর মডেল, ফুল লোডেড, এটা পুশ স্টার্ট, ওয়ান ডোর পাওয়ার, একটা ডোর, দুটো পাওয়ার হলে একটু প্রাইসটা বেশি হয়ে যেত,
ওকে, সো গাড়ির দাম হচ্ছে 28,50,000 টাকা।
50,000।
এর থেকে কমে আর কিভাবে দিতাম বলেন ভাইয়া? নেক্সট কি দেখাবেন?
নেক্সট আমরা দেখাবো, এটা সবার এখন বেশিরভাগই মানে যারা গাড়ি ভাড়া নিয়ে চালায় এবং যারা ভাড়া দেয়, সবচেয়ে চমক হলো 2020-এর মডেলের হাইয়েস্ট, যেটাতে 360 ক্যামেরা আসে, যেটা কিন্তু অনেকেই জানে না, 360 ক্যামেরা আসে।
আচ্ছা আচ্ছা, তাই এই যে দেখেন ক্যামেরা।
হ্যাঁ, সো এটা কিন্তু আপনার খুবই চমক একটা জিনিস, যেটা হাইয়েস্টে 360 ক্যামেরা বিল্ট ইন এই 20-এর জাপান থেকে।
আচ্ছা, জাপান থেকেই আসছে এরকম।
এবং এখনকার সবাই অনেকে পছন্দ করে ভাইয়া 4 পয়েন্ট নাকি 4.5 পয়েন্ট নাকি, ড্যাশ ক্যামেরা আছে, সবকিছু আছে।
ওই দেখেন ড্যাশ ক্যামেরাও আছে, ইমার্জেন্সি ব্রেকিংও আছে
এটা কিন্তু 4.5 পয়েন্টের গাড়ি, Double projection.
এবং ডাবল প্রজেকশন। তাহলে স্টার্টটা কি চাবি?
না ভাইয়া, push start, push start.
Start push, দেখছেন, মানে সবকিছুই কিন্তু লেটেস্ট, মানে
এবং আপনি দেখবেন এটা উডেন প্যানেল, যেটা হলো প্রিমিয়র মতন সবকিছু
খুবই সুন্দর, খুবই সুন্দর। এই স্টিয়ারিংটা কিন্তু আপনার একদম পুরা আপনার কি বলে এটা, উডেন, হ্যাঁ উডেন।
উডেন প্যানেল যেটা বলি আমরা।
যাক, মডেল হচ্ছে 2020 এন্ড আপনার এটা হচ্ছে 4.5 গ্রেডের গাড়ি, 360 ক্যামেরা।
4.5 পয়েন্টের গাড়ি। এবং আমাদের এটা পার্ল কালারও অ্যাভেলেবেল আছে।
কত দাম?
এটা ভাইয়া আমাদের আস্কিং আছে 42.5 লক্ষ টাকা।
42.5, 42.5 লক্ষ টাকা।
জি, আপনি দেখলে বুঝবেন যে হাফ লেদার, এটা হলো ওই যে প্রাইম এডিশন।
আচ্ছা, এটা কি হাফ সিলিং না ফুল সিলিং বলে না?
না না, এটা Super GL, super GL, এটা ডার্ক প্রাইম এডিশন,
super GL. আচ্ছা, এটা হচ্ছে ডার্ক প্রাইম, ভিতরের সিলিং কিন্তু কালো, দেখছেন চমৎকার করছে ভাই গাড়িটা। ওকে, তাহলে দাম হচ্ছে 42 লক্ষ 50 হাজার টাকা।
50,000 টাকা।
এরপরে কি?
এটার পর হলো এক্সিও হাইব্রিড ব্রোঞ্জ কালারের, এটা আমরা অ্যাজ ইউজুয়াল দেখাই যেহেতু, এটা প্রাইস চাচ্ছি আপনার 25.5 লক্ষ টাকা।
হ্যাঁ, আচ্ছা
তারপর আছে এক্সিও নন হাইব্রিড 4.5 পয়েন্ট, 40,000 কিলোমিটার, আমাদের কাছে 12,000 কিলোমিটার আছে, 16,000 কিলোমিটার আছে, 26,000 কিলোমিটার আছে।
জি,
নন হাইব্রিডের যে কোনো ইএক্স প্যাকেজও আছে। এটা আমাদের আস্কিং প্রাইস আছে 26.5 লাখ টাকা, 26.5 লাখ।
26.5 লাখ। আচ্ছা, এটা কিন্তু তেলের গাড়ি ভাই।
তেলের গাড়ি, এটা কিন্তু নন হাইব্রিড।
আচ্ছা, এখানে একটা সিএইচআর আছে,
এটা সিএইচআর হলো 2019-এর মডেল, এটা হলো ন্যারো মোড বলা হয়। এটার কিছুটা আপনি ভিতরে যদি দেখেন, এটার লেদারটা কিন্তু ডিফারেন্ট অন্যান্য 19-এর মডেল, অন্যান্য সিএইচআর থেকে কিন্তু একটু বেশি ডার্ক ব্রাউন।
19-এর মডেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো এই ব্রাউনটা বেশি হওয়ার কারণে এটার প্যাকেজটাও চেঞ্জ করে ফেলছে আর কি।
আচ্ছা, মডেল 19।
মডেল 19,
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটা কিন্তু মাত্র 18,000 কিলোমিটার এক্স্যাক্টলি।
18,000 কিলো, দাম
এইটা আমাদের আস্কিং প্রাইস আছে আপনার 36 লক্ষ টাকা।
36 লাখ। নেক্সট কি দেখাবেন?
নেক্সট হলো ফিল্ডার WXB, ফিল্ডার WXB 4.50 হাজার কিলোমিটার।
এটা
এটা এর আগের লাইভে দিয়েছিলাম 28,20,000 টাকা, এটা 28 লাখ টাকা এবার সেল করবো, 28 লক্ষ টাকা এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
28 লক্ষ টাকা। প্রত্যেক গাড়িতেই ইয়ার এন্ডিং সেল একটা অফার চলতেছে, চলে আসবেন মিজাকি ট্রেডিং এ। প্রাইস গুলো আসলেই খুব ভালো। এটা প্রিয়াস 19-এর মডেল, এসটিউরিং,
প্রিয়াস আছে, এটা এস টিউরিং, 4 পয়েন্টের গাড়ি, 1,03,000 কিলোমিটার, এটা আমরা 30 লাখ টাকায় সেল করতে যাচ্ছি।
30 লক্ষ টাকায়। ওকে, তাহলে শুরু করছিলাম এখান থেকে, আবার আইসা থামলাম এখানেই। যারা 24-এর মডেলের এক্সট্রেইল 1500 সিসির এই গাড়িটা নিতে চান, একদম মানে কি বলবো নিউ কালেকশন, মাত্র 349 কিলোমিটার চলা আছে। এন্ড এইটা ভাই একটা জিনিস, মানে যে জিনিস বানাইছে এক্সট্রেইল, আগের সব এক্সট্রেইল রে এটা ফেল করে দিছে, ফেল করে দিছে।
সব থেকে হার বানাই ফেলছে।
খুবই লাক্সারি একটা গাড়ি। এন্ড এই যে মোবাইল যে রাখবো, এর পাশেও দেখেন একটা লাইট জ্বলতেছে, দেখছেন?
জি
খুবই সুন্দর গাড়িটা, অনেক সুন্দর। এন্ড এটার পাওয়ার বাটনটা দেওয়া হয়েছে মনে হয় এখানে না, এখানে 100% গ্যারান্টি।
জি,
এই গাড়ি যে সরাসরি এসে দেখবেন প্রেমে পড়ে যাবেন, এত দারুণ করছে। মানে এক্সট্রেইল গাড়ি, কিন্তু ভিতরে বসার পরে আপনার ফিল্টার এক্সট্রেইলের হবে না,
এবং আপনি যদি চাবিটা দেখেন ফুলি ডিফারেন্ট কিন্তু আগে থেকে, খুবই স্মার্ট।
খুবই স্মার্ট। ওকে, এন্ড এখানে কিন্তু সুন্দর দুইটা জায়গা আছে আপনার ডকুমেন্টস রাখার জন্য। অনেক ফিচার্স আছে যেগুলো দেখাইতে পারলাম না, টাইম শর্ট। আপনারা একটু মানে ভালো করে আইসা গাড়িগুলো দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন। ৭৮,৫০,০০০ টাকা চাওয়া হয়েছে এই গাড়িটার দাম।
এক্স্যাক্টলি,
অলওয়েজ আপনি খুঁজতে গেলে ৮০ আশেপাশে পাবেন সব জায়গায়। Thank you সবাইকে, ভালো থাকেন। আজকে পবিত্র দিন শুক্রবার, ওনাদের শোরুম বোধহয় আজকে বন্ধ থাকবে।
বন্ধ থাকে।
হ্যাঁ, আপনারা কালকে আসবেন, যদি গাড়ি কেউ দেখতে চান কালকে আসবেন।
এক্স্যাক্টলি,
আজকে কথা টথা বলে রাখেন, নেক্সট লাইভে আবার দেখা হবে। আপাতত বিদায় নিলাম। মালিবাগ সোহাগ পরিবহনের ঠিক উল্টা পাশে মিজাকি ট্রেডিং, রিজান ভাই।
ঠিক অপোজিটে মির্জাকি ট্রেডিং। সালাম আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।